আদর লাগাইছে করে বুঝা যায় বেটার ফুলা নিতিয়া
বেড়া পড়াতে বেড়া আদর করতো না, তোমার থেকে বেশি আদর করে।
ভাই আমি
ইয়ে মার থেকে মাসির দরদ বেশি দেখা যায়।
ভাই আপনি গরম হইন না, গরম হইলে তখন ফিটা ভিডিও করার লাগবো।
কে আরে লেখাপড়া করতে।
আব্বা, ও আব্বা, আব্বা,
এই কি দিছে?
আমি এক হইছি।
ইয়ে কইছ
ও
আয় ভাই তাই তোরে অতলা টাকা দিয়াছে রে লেখাপড়া করাই, তুই বুঝি এ কইছ?
ও আমি হইছি।
আয় এ শেফালী, শেফালী,
মা কি তো তখন আবার?
এই তোর ফুলারে অতলা টাকা স্কুলে বেতন দেই, আবার অতলা টাকা খরচ করে প্রাইভেট পড়াই, আর তোর ফুলাই এক নম্বর লই আইছে আমার লাগি।
মা কি দেখো আসই কি তারে ভূত আসি কইতাছে, তুই এক হইছ।
ও আম্মা, আমি এক হইছি।
ইয়াল্লা,
গুলামের ঘরের গুলাম তোরে ইয়ে কইবার লাগি ভাড়াইছিলাম স্কুল। হ্যাঁ
এই তুমি আমার ফুলাটারে মারতাছ কি লিগা?
এই মাস্টারে কিজাত পড়ানি পড়ায়, ইয়ে মাস্টার আমি আজকে বাইরে লই, যদি আজকে বাজারে যাইতে কত বাইরে লাই, ইয়ার পরে মাস্টারে বুঝামু অতলা টাকা আমি কেয়ার তোলে ডালতাছি।
আসসালামু আলাইকুম।
অর্ধেক মাস্টার আইছে আমার বাড়ি,
জি আসসালামু আলাইকুম। আরে শুক্কুর ভাই দি মাথা গরম।
আমি তো মেয়ে তোমার দাঁড়ে যাইতেছিলাম তোমার তুখাইয়া
আরে কিটা হইছে, আমি তো আর খুশির ছুটে মিষ্টি খাইতাম আইছি আপনার বাড়িত।
আইছ পুষির দূরে আমার বাড়িতে মিষ্টি খাইছে, আমার ফুলার নাওটা ডুবাইয়া।
ইন্না লিল্লাহ, আপনার ফুলার নাও ডুবছে না তো, আপনার ফুলা এক হইছে এক।
তাই মিয়া অতলা টাকা আমি মাসে বেতন দিই স্কুল, আবার ভাই বোন পড়াই আপনার দ্বারে, আমার ফুলা কেড়ে ইয়ে হইতো কমপক্ষে তো 100 তো হইতো আছে।
আয় রে ভাবি, বাইরে কুস্তা বুঝাইন আপনি, বুঝাইন বাইরে।
আমি আর কিতা বুঝামু, আমি তো অত্যন্ত ধরে বুঝাই পারতাছি না, আপনি একটু বুঝাই দিয়ে দেন স্যার।
এই তুই আমার কিতা বুঝাইতে, আমি কুস্তা বুঝি না। হ্যাঁ
আরে যাই মিষ্টি লে আ ফুলাটাই এক হইছে, বুঝতাছো কুস্তা?
ইয়ে কইছে মিষ্টি খাওয়াইতে মানুষ সুস্তা যাবে এই বদলে আমার গেলে
ভাই শুক্কুর ভাই আপনি বুঝুন, আপনার পুরা আপনার ছেলের গেছে মাস গেছে বছর রুল আছেন কত 30।
তুই এবার তো কমপক্ষে 60 হাজার তো আছেন মিয়া।
আপনি জীবনে ভরালেয়া করছুন নি ভাই, মাইন করুন না, ভরালেয়া করছুন নি? স্কুলে বারিন্দাত গেছুন
এটা কইতাম
কিতা কইতা কুস্তা জানো না কয়ালা, কুস্তা জানো না, জীবনে তো পড়ছো না।
না তো, আমি তো স্কুলে গেছি না।
না? তেলে ওইটা আপনার কথাতে বোঝা যেত স্কুলে যে গেছুন না। আপনার ফুলা কিতা হয়েছে জানুন নি?
আরে কিতা হয়েছে তো আমি নিজে বুঝতাছি। এ কইছে যদি 60 হইতো, গতবার আছেন 30, এইবার যদি 60 হইতো তেনা বুঝতাম বলে ফুলা আগাইছে।
আচ্ছা ভাই আপনি বুঝন লাগতো না, ভাবি বুঝছে, যান যান বাজারও যান, মিষ্টি লই আন গা যান।
আমারও তো টেকা কামড়ায়, এক নম্বর ফুলার আমি এনে মিষ্টি খাওয়াইতাম।
তা আপনি ক নাম্বার হইলে খুশি হইলেন কোন চান?
যদি 100 হইতো তে না হইলে এক মন মিষ্টি আনলাম, যদি 100 হইতো।
ভাই ও আমি আপনার হইলে একটা বিপদে আছি, তাহলে কই উনুন আপনি খুশিতে নাচবান যদি আমার কথাটা উনুন, এক কেডাও জানুননি। আপনার ফুলা প্রাইভেট পরে কারদারে,
আপনি জানো তুই
আপনার ফুলার মাস্টার কাটা স্কুলের?
আপনি
তে সব যদি আমি ওই প্রাইভেট পড়াই, আমি তো আমার জীবনটা দেওয়ার চেষ্টা করুম আমার সবগুলা ছাত্র যাতে এক হয়। কেরে একের মর্ম বুঝুন না আপনি, বুঝুন না আমি কই।
এক ই ছাত্রটাই যে ছাত্রটা স্কুলের ভিতরে সবচেয়ে ভালো পড়ালেখা করে, ভালো মাস্টারের সাথে প্রাইভেট পড়ে, ভালো গার্ডিয়ান থাকে, মা বাপ ভালো থাকে, শিক্ষিত থাকে, এরে পড়া ই ছাত্রটাই এক হয়। আপনার ছেলে কিতা করছে জানেননি?
চুরি করছেন তাবা।
ওই খালি আজারে কথা হোক লিগা আমার ফুলারে কিতা খারাপ খারাপ দেশে খাইছি নি যে চুরি উড়ি করতো, অত বালা ফুলাটা আমার।
আচ্ছা কোনছেন আপনি না লই এই তুই কম মাত
আরে ভাবি উচিত কতই কম মাত্র করে ভাবি উচিত কতই কইতাছে। এখন কই আমি আপনার ফুলা কিতা করছে জানেননি? মনে করুন তানার ভিতরে সবচেয়ে সেরা ছাত্র হইছে আপনার ছেলে। আপনার ছেলের চেয়ে ভালো ছাত্র ই তানার ভিতরে আর একটাও নাই। আর আপনি তো কইতাছেন 100 হইতো 100 হইতো, এক জেরা ও এর হইছে এক নাম্বার সবচেয়ে ভালো ছাত্র, দুই এক হইলে, আর দুই জেরা ও ভালো থেকে আর একটু নিচে।
ইয়ে কইলে।
এরকম ভাবে যদি কমতে কমতে 100 যা, আপনার ফুলার যে কোনো ঐতিহ্যই থাকতো না।
আচ্ছা
আপনার ফুলা একবার এক আদা হইব যদি 100 রুল হয়, 30 থেকে এক হয়েছে আপনি খুশি হইতেন, মিষ্টি খাওয়াই তাই না? আমি যাইতাছি এদিকটা বাজারও, আমি ভাবছি ভাই আর ভাবি মনে অনেক খুশি হইছে, যাই মিষ্টি দেখাই আই, মনে মিষ্টি আইন নিছে। মা ওন্দি পাইতে দিয়ে আপনারা জামাই বউ খাই দিয়া।
আরে ইয়ে কইলে বুঝি বালা,
এক হইলে বালা, এক হইলে আপনার ছেলে হইছে ভালো ছাত্র, ভালো স্টুডেন্ট।
আমি তো আর এর বক্ত বক্ত লই আইছি না মারছি না
মারছুন নিতা তা আপনি জানি পড়ছেন না, আমি যতটুকু জানি বলার মা তো কিছু পড়ালেখা আছে, 8 পাস মনে করছে,
ওই
ইলা না ইলা 5 পাস।
5 পাস। ওই এ আমার যেটা জিজ্ঞাসলাম তোর মা কদ্দুর পড়ালেখা করছে, স্যার আন্ডা আম্মা 8 পাস করছে, এর মা মনে শেখাই দিছে,
ওই
আরে 8 পাস বুঝা করছে উঠছে না, এটা বিয়া দিবার সময় কইয়া দিছে 8 পাস করছে, ইলা 5 পাস।
ও কম্পিউটার তেমন সার্টিফিকেট বানাই লিছে 8 পাসের। ও আচ্ছা আচ্ছা।
তুমি আবার ইতা কোন লাগে আরেক বেড়ার দ্বারা আমার মানে যে সব শেষ করো নিতে।
না তুমি 5 পাস করছো, 5 বাংলা হচ্ছে বানানো করতে পারছ না বালা করিয়া
এই সবাই জানে তোমার বউ শিক্ষিত, তুমি মানুষটি ইতা কোন কি লিগা, গ্রামে সবাই কিন্তু জানে তোমার বউ শিক্ষিত, ইতা কইও না খবরদার।
আসুন দিয়া
ও সবাই জানে।
এ বাবে,
এই ইলা মিট্টিক পাস ইলা খবর আছে না আপনি
হ্যাঁ রে ভাই আপনি কোন ধরনের কথা, আপনি কোন তালের মানুষ ভাই আমি বুঝতেছি না। এখন অতকান চিল্লাই মাইক দিয়ে চিল্লাই কইলেন 5 পাস করছে, অন মেট্রিক পাস, কোন তো আপনার কথা বিশ্বাস করতো না।
কেরে এটা কোন না, এটা কইলে আমার বউয়ের মানে যদি দিব ইলা মিট্টিক পাস করছে।
ও আচ্ছা আচ্ছা, আপনার মেট্রিক পাস।
ই
ভাবি আপনার দেখলাম মাঝে মাঝে আমার কষ্ট লাগে, কেন জানেননি?
কে রে স্যার?
কেমনে করুন এবার এই ব্যাপারের সংসারটা আপনি কেমনে করুন?
না হরি অনেক ভালো।
তুমি কিতা বুঝাইতেছে, তুমি তো বললা খুব কেমনে করে
না না সংসার সংসার কেমনে করি অত গাদা বেটার, মানে আপনি সরল সোজা আগের যুগের মানুষ।
আমার বলা বুঝো বলতে ইতানার মাঝে করে কইছে।
ই তানার ভিতরে এক হইছে, এরে আমরা চেয়ারম্যান আছে না, চেয়ারম্যানের পুরস্কার খরচা 500 টাকা, কি তোর মারে দিছত না টাকাটা?
ই
দিছস নি? ওই ভাস তুই এর মারছে কেডা? এদের খানতাছে।
মারতো না আইছে আমার ফুলাডারের রাস্তা থেকে মারতে মারতে লইছে কে লিগে ইয়া কইলা হোসেন আজকে খুশির দিন।
অহন ভাই আপনি একটা কাজ করুন, যাইন মিষ্টি লই আইন, আমি বাবির লগে দিলে দুঃখ টুকের কথা কই।
আরে সব বোনার আমার ফুলাই কইছে, আমার তো খুশি তার কথা,
ও
খুশিতে না আসতাই না আপনি, আপনি আর মারুন।
আমার দি মনটা কইতাছে খুশির দুইটা করে জুতা দিতে পারি তোরে।
আরে এটা কি দেখুন, খুশি ছুটে কেউ জুতা দা বাইরে ফুলাটা দিয়ে খানতাছে কেনা।
তুমি যে একটা শুরু করছো, যা তাড়াতাড়ি মিষ্টি লইয়া সারা গ্রামের মধ্যে আজকে মিষ্টি বাঁধমু, বুঝছো?
বোন তোর বাপে বুঝছে না মারছে, তোর বাপ আগের দিনে মূর্খ মানুষ, পড়ালেখা করছে না, এর লাগে বুঝছে না। মা বাপ তুই।
বুঝলাম না এই বেটা অত আদর লাগাইছে কেরে, বুঝা যায় বেটার ফুলা নিতে।
আরে এটা কি দেখুন ভাই,
এই বেটা পড়াতে বেটা আদর করতো না, তোমার থেকে বেশি আদর করে।
ভাই আমি
ইয়ে মার থেকে মাসির দরদ বেশি দেখা যায়
ভাই আপনি ভুল বুঝতেছেন, আমি একটা কথা কই, এই যে ছাত্র মানুষের বাপ কটা জানেননি?
কটা
3 থেকে 4টা। অন আমার প্রশ্ন করুন কেমনে, মনে করুন আপনি জন্ম দিছুন, আপনি কিতা, আর আমি এর শিক্ষা দিতেছি, আমিও একটা বাপ, যে এর একটা কর্ম।
কেমনে বাপ এই বেটা আছে মাত মাথা করে কেন
আরে এটা তোমারে বুঝাইতাছে উদাহরণ দিয়া, তুমি বুঝতাছ না কি লিগা?
আপনি আপনার কথা বুঝুন, গরম হইন না, গরম হইলে তখন ফিটা ফিটি করুন লাগবো।
কে লেখাপড়া করছি না দেখি লাগে আমি একবারে বুঝি নাই।
আচ্ছা আমি আপনি যেমনি বুঝুন এমনি বুঝাইতেছি, এটা এমনি লিগেলে আমি আর বাপ না, এর ছাত্র হই, বাপ আপনি একজন হই, কাগজে পড়তে লাইসেন্স করা তো আপনি ওই গাদার করে গাদার দ্বারা কেটা যত সুন্দর ফুরি বিয়া দিছেন রে।
ও কাগজপত্রে আমি বুঝছি।
আচ্ছা শুনুন, যেমন আমি যে শিক্ষা দেই একটা বাপ, যে কর্ম দেয় এর একটা বাপ, জন্ম দেও শেষ না, কর্ম দেওয়ান লাগবো।
এ তোর আর স্কুলে যাওয়া লাগতো না, ওতলা বাপ লাগতো না, আর ওতলা স্কুলে যাওয়া লাগতো না। তুই আয় ইমদাই কেন কারো
দেখোছেন তুমি আমার ফুলাটারে ইটা করতাছো কি লিগা?
সেই বেটা তুই এই বেটা বাপ, আবার দেখানো আকাম করবি বেটা বাপ, তা আমি কিতিয়া
তুমিও বাপ, তুমি জন্ম দিছো, তুমি আসল বাপ। আরে আরে
বুঝছি বাপ, আমি হইলাম খোলা গাছ খাড়া করে তো খালি আমারে
এই তুমি কিতা বুঝাইতে চাইতাছ? অনা আমার চরিত্র দাগ লাগাইতে চাইতাছ নিতে?
বাইরে আমি আপনার সংসারটা জামালা করতাম চাই না, মিষ্টি খাওয়াইবেন নি, এটা ফ্রেশ মনে হন খাওয়াইবেন নি, মিষ্টি যদি খাওয়াইবেন
যা করতাম বে
কিতা করতা মানে আজকে যদি স্যারের সামনে আমার মানিজ্জত মারো, পরে তো বুঝতাছে কিতা করমু।
না তে মিষ্টি খাওয়া মু
ভাবি যাতে না শুনে, ভাবি কুস্তা ফিডা ওটা দিয়ে নিতে আপনি রে কইলো দেখি তা করবো।
ওরে মেয়ে আজারে মাত মাত খালি।
আচ্ছা যাই না, আপনি মিষ্টিটা লইেন।
তা আপনি এখানে কিতা করেন? আপনি আমার সাথে আইন, আপনি এখানে বাইতে আমার লাগতো না, আইন আমার সাথে।
আরে ভাই এটা কিতা শুনে, ভাবির এ ছাত্র এর পড়া আছে, অনেক পড়া আছে না, এটা বুঝাই দিতাম না, এর মারে আপনি বুঝাই দিলে বুঝবান।
না ইটা পারবো এর মা মেট্রিক পাস, আপনি আইন আমার সাথে বাজার, আপনি এখানে তো আমার লাগতো না, আইন।
আজ আরে খানো। আচ্ছা বাবা তুমি খাইন না, তোমার বাপটা একটু সরল সোজা, বুঝছো?
আচ্ছা।
আচ্ছা আয়ো।